দেড় বছর ধরে প্রাণঘাতী ক্যান্সারের বিরুদ্ধে লড়ছেন ঋতুপর্ণা চাকমার মা ভুজপতি চাকমা। স্বাভাবিক জীবনে ফেরাতে লড়াইটা একাই চালিয়ে আসছিলেন জাতীয় দলের এই তারকা ফুটবলার। সম্প্রতি বাংলাদেশকে এশিয়ান কাপের মঞ্চে তুলে দেশে ফেরার পর মাকে নিয়ে ঋতুর এই লড়াইয়ের খবর চলে আসে গণমাধ্যমের শিরোনামে। ঋতুপর্ণা চাকমার মায়ের অসুস্থতার খবর পেয়ে তার গ্রামের বাড়ি Rangamati র কাউখালীর মগাছড়ি দুর্গম গ্রামে ছুটে যান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Ruhul Kabir Rizvi. সেখানে অসুস্থ ভুজপতি চাকমার খোঁজ খবর নেন তিনি। এ সময় দেশের ফুটবলে ঋতুপর্ণার অসামান্য অবদানের প্রশংসা করেন Rizvi. চিকিৎসা নিয়েও আশ্বস্ত করেন মাকে।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে যা দিচ্ছি সেটা হয়তো অত্যন্ত সামান্য তার চিকিৎসার জন্য, কিন্তু এই পরিবারের পাশে তারেক রহমান সাহেব থাকবেন। আপনারা নিজেদেরকে একা ভাববেন না, আপনাদের পাশে বাংলাদেশের বৃহত্তর রাজনৈতিক সংগঠন বিএনপি আপনাদের পাশে আছে এবং তার নেতা তারেক রহমান সাহেব আপনাদের পাশে আছে। আচ্ছা ঠিক আছে, ওকে, জি ধরুন ধরুন।
ক্যান্সারে আক্রান্ত ঋতুপর্ণার মার চিকিৎসার জন্য আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে এক লাখ টাকা এবং Rangamati জেলা বিএনপির পক্ষ থেকে আরও এক লাখ টাকার সহযোগিতা তুলে দেন Rizvi.
আচ্ছা।
এছাড়া প্রতি মাসে কেমোথেরাপির জন্য ত্রিশ হাজার টাকা করে দেওয়া হবে বলেও জানানো হয়।
Bidire hojpan সাংবাদিক একজন ইয়ে মন্ত্রী একজন ব্যাগ একজন মরে হজপাদন হইনে সাই একজন মরে মুয়াম গং বই বিয়মি নেতা না মুয়াম গং ভাঙর।
বিএনপি নেতা হচ্ছেন।
বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে আমাদের পাশে দাঁড়িয়েছেন, ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এত বৃষ্টির মাঝেও আমাদের বাড়িতে এত দূরে হেঁটে আসছেন, ওনাদেরকে অনেক ধন্যবাদ।
ঋতুপর্ণা চাকমার মায়ের অসুস্থতার খবরে জেলা প্রশাসন থেকেও সহযোগিতার ঘোষণা দেয়া হয়। সময় সংবাদ, Rangamati.